বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। আপনাদের আজকে আমি অসুস্থতাজনিত কারণে একটু লেট হয়ে গেছে, তারপরও স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্যারিসের জয় চৌধুরী ভাইকে, যিনি অতীত থেকে এখনও পর্যন্ত আমাদের সাথে ওতপ্রোতভাবে আমাদের একজন উইলউইশার এবং আমাদের নানাবিধ মানবিক কাজের একজন সহযোদ্ধা। প্যারিস থেকে জয় চৌধুরী ভাই, জয় ফাউন্ডেশনের উদ্যোগে উনি নিজেই সকল মানবিক কার্যক্রম করে, ওনার ফাউন্ডেশনের উদ্যোগে ব্যক্তিগত অর্থায়ন উনি অনেক ভালো ভালো কাজ করে। তার মধ্যে এই উনি বিশ হাজার টাকা অনার করছেন যে শওকত ভাই আপনাকে বিশ হাজার টাকা দিলাম, এটা দিয়ে আপনি একটু ভালো কিছু করিয়েন। তখন আমি বললাম ভালো কিছু করার মধ্যে আমাদের যে এমপ্লয়িরা রয়েছে তাদের জন্য কি করা যায়? উনি বলছে তাহলে সবাইকে আমার পক্ষ থেকে পাঞ্জাবি অথবা গেঞ্জি গিফট করেন। তো ওনারই নিরিখে আজকে আমাদের এখানে পল্লী বাংলায় বিশ জন এবং বেওয়ারিশ হাসপাতালে বিশ জন, চল্লিশ জনের জন্য চল্লিশটি পাঞ্জাবি আমরা নিয়ে এসেছি বিশ হাজার টাকায়। তো এই জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি প্যারিস থেকে জয় চৌধুরী ভাইকে। জয় ফাউন্ডেশনের উদ্যোগে এই ভালো কাজটি সুসম্পন্ন হয়েছে। তো ভাই প্রথম থেকে আছেন, ইনশাল্লাহ শেষ সময় পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যখন পুলিশ থেকে চলে এসেছি, হাসপাতাল করছি, তখন তিনি একাকীভাবে বিশাল এক তুখোড় যোদ্ধার মতো ভূমিকা রেখেছিল আমার পাশে। আশপাশে যারা ক্রিটিসাইজ করতো, মন্তব্য বাজে মন্তব্য করতো, তখন তিনি একাই লড়ে গিয়েছে ওই সমস্ত যে সমস্ত আজে বাজে মন্তব্য করতো, সেই তারা জীবনে কিছু করতে পারবে না বাজে মন্তব্য ছাড়া, কিন্তু সে জায়গায় তাদের জন্য একাই বাঘ হয়েছিল জয় চৌধুরী ভাই। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জয় চৌধুরী ভাইকে, ওনার সাহসী ভূমিকা শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে। তো জয় ভাই আপনাকে অনেক ধন্যবাদ। এই আমাদের স্টাফদের বা আমাদের এই বেওয়ারিশ হাসপাতালের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের জন্য আপনার এই সুন্দর অনিন্দ পরিবেশনার জন্য। তো জয় ভাইকে একটু ধন্যবাদ জানার অনুরোধ জানাচ্ছি তৈয়বকে, আমাদের বেওয়ারিশ হাসপাতালের ম্যানেজার
আহ, ধন্যবাদ ভাইয়া, আহ, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আহ, যিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জয়দা জয় ভাই, আমাদের আহ, প্রত্যেকটা স্টাফের জন্য এখানে উনি কাপড় আহ, পাঠিয়েছেন।
জয় ভাই।
আমরা আলহামদুলিল্লাহ আমরা পেয়ে অনেক খুশি এবং আমরা নিজেরা গিয়ে এগুলো ট্রাই করে নিয়ে আসছি। প্রত্যেকটা জনের আহ, বাই আহ, যা সাইজ অনুযায়ী আমরা কিনে নিয়ে আসছি এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি ব্যবহারিক চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র পরিবারের পক্ষ থেকে জয়দাকে অনেক ধন্যবাদ।
জি জয়দা আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে না, উনি প্যারিস থেকে, প্যারিসের জয় ভাই আমাদের জয় ফাউন্ডেশনের আমেরিকা থেকে হইলে চালাই দিতে পারতাম আর কি। এই রতন ভাই,
জি, ধন্যবাদ জয়দাকে, যিনি এত দূর থেকেও আমাদের এই বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের যারা প্রতিনিয়ত কাজ করতেছে, তো কাজ করতেছে, জয়দাকে ধন্যবাদ যে আমাদের পাশে থেকে।
রতন ভাই হচ্ছে আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ম্যানেজিং ডাইরেক্টর ভাই,
ভাইয়ের একটা কথা আমি শুনলাম যে ভাই যখন পুলিশ থেকে চাকরি যা শুরু থেকে এই পর্যন্ত এখনও যে আছে, এটার জন্য স্যালুট জানাই ভাইয়াকে।
উনি একাই লড়ে গেছে আমার পক্ষ হইয়া।
আর আবার ধন্যবাদ জানাচ্ছি বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র ও পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আপনাকে স্যালুট যে আপনি আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। আসসালামু আলাইকুম।
আমাদের জিএম সাহেব জনাব চন্দন বিশ্বাস।
ধন্যবাদ জানাচ্ছি জয়দাকে। আসলে অনেকেরই সাধ্য আছে, কিন্তু আন্তরিকতা নাই, ইচ্ছা নাই। জয়দা একটা এখানে সাক্ষী যে ইচ্ছা থাকলে অনেক কিছু করা যায়। উনি হয়তো আমাদের কাছে নাই, আমাদের সামনে নাই, কিন্তু প্রতিনিয়ত আমাদের সাথে আছে, এই মেডিকেলের সাথে আছে, মেডিকেলের প্রতিটা দেয়ালের সাথে আছে, প্রতিটা রোগীদের কাছাকাছি আছে। বিভিন্ন কাজে ওনার নাম শুনি এবং আজকে ওনাকে ধন্যবাদ জানাতে পেরে আমি নিজেও স্বচ্ছন্দ বোধ করছি। আপনার কাছে আমরা কৃতজ্ঞ রইলাম, আমাদের পাশে থাকবেন সবসময়। আর শওকত ভাই যে মানবিক হয়ে উঠেছে, ওনার পাশাপাশি আপনারা যে মানবিক মানুষগুলো আছেন, আপনাদের সাপোর্টটাই ওনাকে আরও বেশি মানবিক করছে।
সাপোর্ট।
আমরা ওনার সবসময় পাশে আছি। আমাদের পক্ষ থেকে, মেডিকেলের পক্ষ থেকে, সকল মা বাবাদের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ চন্দন বিশ্বাস দাদাকে। ইনশাল্লাহ ভবিষ্যতেও জয়দা এই যেরকম একজন গর্জিয়াস এবং সাহসী যোদ্ধা, জয় ফাউন্ডেশনের সিইও, ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা একসাথে অনেক ভালো কিছু করব। সে পর্যন্ত সবাই জয়দার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।